বলতে একটা ঐতিহাসিক চলেছে আনুমানিক দশ থেকে পনেরো হাজার লোক এই সবাই উপস্থিতি হবে এই যে সভা করতে গিয়ে আপনাদের হ্যাঁ অবশ্যই এই যে শাসক দল বর্তমানে রয়েছে এই শাসক দলের রেগেনে বিশেষ করে আইএসএফ দল যে রাজনীতিক প্ল্যাটফর্ম এসছে সবচেয়ে যে আমাদের যে কোনঠাসা করছে প্রতিনিয়ত আমরা কণ ঠাসার মধ্যে পড়ছি তারপরেও আমাদের কর্মীরা বুক চিতিয়ে এই সভা উপস্থাপন করতে পেরেছি আমরা এই যে সভা করতে গিয়ে আপনাদের যদি কোনো বাধা আসে কি করবেন বলে না আমাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা এই সভা চালিয়ে যাওয়া ভোট আপনাদের কি অবশ্যই আমাদের প্রত্যেক বুধে বা প্রত্যেক অঞ্চলে প্রত্যেক ব্লগে আমাদের কর্মীরা খুব সতেজ তারা প্রতিনিয়ত আমাদের সঙ্গে ও যোগাযোগ করছে তারা বুক চিতিয়ে ভোট করবে এবং মথুরাপুর থেকে আমরা আইএসএফকে আমরা কেন্দ্রে পাঠাচ্ছি এই যে অজয় কুমার যিনি নতুন মুখ একেবারে প্রার্থী হয়েছে কেমন লড়াই দিতে বলে করছে কতটা সারা মিলছে আপনাদের খুব সুন্দর সারা মিলছে অজয়বাবু একজন অধ্যাপক তিনি আমাদের সঙ্গে প্রতিনিয়ত প্রতি মোমেন্ট শাসক দল যেখানে আমাদের আক্রমণ করছে এসে আমাদের সঙ্গে মোমেন্ট করছে আমরা দেখলাম যে একেবারে দক্ষিণ চব্বিশ পরগনা আইএসএফ জয়নগর এবং মুথ্রাপুর এবং ডায়মন্ড তিনটে শুধু সময়ের অপেক্ষায় চার তারিখে সেটা প্রত্যেকে বুঝতে পারবে যে আমরা বিজয় মিছিল করছি যদি আপনাদের বাধা আসে সে বললাম তো আমাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা বাঁধাকে উপেক্ষা করে আমরা জয় নিশ্চিত করব। বাড়ি আমার বাড়ি এই নেত্রা অঞ্চলে নদীয়া আপনার নাম মোহাম্মদ সিদ্দিকুল্লাহ শেখ নেত্রা অঞ্চলে কনভেনার

চেষ্টার উপরে নির্ভর হান্ড্রেড পার্সেন্ট সারা মানে ব্যাপক সারা ব্যাপক সারা এখানে টিএমসির কোনো জায়গা নেই ন্যাগ্রা অঞ্চলে এক একভাবে আমরা লড়াই করেছি এক একভাবে আমাদের আছে কিন্তু আমাদের দুর্ভাগ্য প্রশাসন আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে আমাদের গণনা কেন্দ্রে ঢুকতে দেয়নি ন্যা অঞ্চলে আইসএফ ছাড়া কোনো কিছু দল নেই এ প্রত্যেকটা বুথে আমরা লিড করব অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলে যে দক্ষিণ চব্বিশ পরগনায় একটা মডেল ড্রাইভার মডেল কোথায় মডেল মডেল তো চোরের মডেল হয়ে গেছে এটা তো এত সাজক দল তো মানে চোর এটা গরু চোর থেকে শুরু করে চাল চোর চাকরি চোর থেকে কোনোটা বাদ নেই আর প্রত্যেকটা তো জায়গা আমাদের মাথা দেবে তবে এই এই অঞ্চলের নেতা অঞ্চলের যে সভাটা আজকের হচ্ছে এর বাঁধা দেওয়ার কোনো জায়গা নেই আর বাঁধা দিতে পারবেও না সেরকম আমাদের ছেলেরা পুরো তৈরি আছে শাসক দল কি ভয় আর ভয় না পেলে তাহলে কেন আমাদের ঢুকতে দিল না কেন ভয় পেয়ে যদি ঢুকতে দেয়নি শাসক দল যেভাবে আমাদের পুলিশ দিয়ে শুধু নয় ওদের গুন্ডাবাহিনী দিয়ে অত্যাচার করতে পুলিশ আর গুন্ডাবাহিনী অ্যাড করে তারপরে আমাদের ওপর অত্যাচার করছে তাও তো আমরা প্রতিরোধ করছি ন্যাগ্রা অঞ্চলে আসে ছাড়া কিছু নেই আর মথুরাপুরে আমরা যে প্রার্থী আমাদের অজয় কুমার দাস অধ্যাপক আশা করি পার্লামেন্টে যাচ্ছে এই যে বামপন এবং সমস্ত যে সংযুক্ত মোর্চা ছিল লড়াই করছে বামপণ তো চৌত্রিশ বছরের মানুষকে জ্বালিয়েছে রক্ত চুষেছে তারপরে মানুষকে মানুষ প্রত্যাখ্যান করার পরেও আমাদের হচ্ছে গিয়ে টিএমসি কে আনলো সে আমরা তো আমি এনেছি আবার তার থেকে তো বেশি খারাপ হচ্ছে গিয়ে টিএমসি এই যে আর চার কেন্দ্র আইএসএফ এর যে বনগা শ্রীরামপুর উলবেড়িয়া এবং হাড়োয়া এই যে চারটে আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দিয়েছে আজকে সেখানে ভোট হচ্ছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে আশা করি তো আমাদের তো শ্রীরামপুরের প্রার্থী আমাদের তো ভালো ওখানে সাড়া পড়েছে বা আরো ভালোভাবে ভোট হবে আশা করি আপনাদের এখানে যদি আটকানো হয় কোনো প্রকার আটকানোর জায়গা নেই আমার ছেলে প্রতি ছেলে আছে এখানে আমাদের এখানে তেইশটার মধ্যে আমরা পনেরোটা এককভাবে আমরা পঞ্চায়েত দখল করে রেখেছি তাও কি দুর্ভাগ্য আমাদেরকে কেড়ে নিয়েছে প্রশাসন আমাদেরকে কেড়ে নিয়েছে প্রশাসন তো ঢুকতে দেয়নি সে তো আপনারা মিডিয়া তো দেখিয়েছেন যেভাবে ডায়মন্ড হারবারে কলেজে আমাদেরকে ঢুকতে দিল না তখনকার এসডিপি ছিল মিথুন কুমার দেব পুরো গুন্ডা বাহিনী সামনে রেখে বোমগুলি বোমাদের ওপর অ্যাটক করলো তা সত্ত্বে আমাদের ছেলেরা গিয়েছিল তার সত্ত্বেও আমরা প্রতিবাদ করতে পারি প্রতিরোধ করতে পারিনি না আমরা খালি হাতে ওদের ওদের হচ্ছে মোস্তান আছে পেলাস হচ্ছে ওদের পুলিশ প্রশাসন আছে আমাদের তো খালি হাত কিছু করার নেই তবে এর জবাব মানুষ দেবে এই যে লোকসভা বড আছে কি আপনারা সেমি ফাইনাল দেখছেন এবং সেমি ফাইনাল কি ফাইনাল খেলবে সেমি ফাইনাল না সেমি ফাইনাল খেলা আমরা ফাইনাল খেলতে যাচ্ছি আরে কি बोलते যে একেবারে আইএসএফ নতুন দল এক এক এটাকে সেমি ফাইনাল দেখছেন 26 এ একেবারে ফাইনাল দেখছেন আপনি সেমি আমরা তো জায়গা দেখছেন প্রত্যেককে বাইরে মিটিং হচ্ছে এটা সেমি ফাইনাল হতে পারে কি এটা ফাইনাল আশা করি ফাইনাল ট্রফি আমরা আমাদের হাতে পাবো কি বলছে আইএসএফ সবাই লোক হচ্ছে না লোক হচ্ছে না লোক হচ্ছে না তাহলে শাসক দল কেন বাঁধা দিচ্ছে শাসক দল ছেড়ে দুক না যে বাঁধা দেবো না পুলিশ প্রশাসন ছেড়ে দুক তবে মানুষের প্রতিরোধ করবে আমরা বিভিন্ন জায়গায় প্রোগ্রামে যাচ্ছি দেখছি জনবৃত্তি এলাকায় সেখানে দেখছি বিভিন্ন দল তারা প্রোগ্রাম করছে কোনো বাধা আছে না শুধুমাত্র আইএসএফ প্রোগ্রাম করলে বাধা একটাই বিকল্প দেওয়া মানুষ বেছে নিয়েছে জনগণ বেছে নিয়েছে আইএসএফ আইএসএফ ছাড়া কোনো কিছু হবে না মানুষ বুঝতে শিখেছে মানুষ জানতে শিখেছে অনেক মানুষের ওপর অত্যাচার করেছে এই টিএমসি দল যেটা আজ পর্যন্ত মানুষ দেখেনি কোনো দিনের দিন অত্যাচার দেখেছি কেউ কেউ দেখেন আপনি যে অঞ্চলের নেতৃত্ব দিচ্ছেন সেই অঞ্চলে আপনারা গিয়ে কটার মধ্যে আমরা তেইশটার মধ্যে আমরা পঞ্চায়েতের লড়াই পনেরোটা বুথে আমাদের এককভাবে আমরা লড়াই করতে পেরেছি সে পর্যন্ত খবর আছে আমাদের কাছে এই জন্য ভিতরে যে ওদের টিএমসি তো সবাই তো আর খারাপ না টিএমসি তো সবাই খারাপ বলা তো আমাদের ভুল হবে আমাদের পনেরোটা জায়গা আমাদের এককভাবে আমরা আছি তাছাড়া তো আমাদের তো অনেক বুথে তো রেজেন্ট বসতে দিচ্ছিলেন সে তো আপনারা দেখেছেন আমাদের এখানে প্রত্যেকটা বুথে গিয়ে ভাক্স ভাঙা হয়েছিল আজকে আইলে আপনারা বুঝতে পারবেন এখানে জনসভাটা হবে বুঝতে পারবেন যে মহিলাদের কেমন সারা আছে আমার নাম হচ্ছে যে সিরাজুল হক লস্কর আমি অঞ্চল সভাপতি মদ্রাপুর লোকসভার কমিটির মধ্যে আমি একজন আমি নেত্রা থেকে সারা ভালোভাবে মিলছে এখানে কোনো অসুবিধা নেই এই নেদ্রা পঞ্চায়েত সব আমাদের জিদ হয়ে গেছিল কিন্তু এই যে পুলিশ প্রশাসন থেকে আমরা পিছিয়ে পড়ে আছি আমরা খুব আনন্দে আছি জনগণের এটা সাড়া দিয়ে দেবে ঠিক টাইম হলে আমি নেত্রা নস্কতলা থেকে সারা ভালোভাবে মিটছে এখানে কোনো অসুবিধে নেই এই নেত্রা পঞ্চায়েত সব আমাদের জিত হয়ে গেছিলো কিন্তু এই যে পুলিশ প্রশাসন থেকে আমরা পিছিয়ে পড়ে আছি